তো আসসালামু আলাইকুম, আবারও বড় বড় মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। তো আসলে তামিম এন্টারপ্রাইজে আজকে আমার দ্বিতীয় নম্বর সেল। আমি একটু আগে একটা গাড়ি বিক্রি করছি, আর এটা শুধু বডি বিক্রি করছি। অনেকে কম টাকার ভিতরে বডি নিতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বডি আছে, আপনি ব্যাটারি ছাড়া যে কোনো বডি যদি নিতে চান আমরা দিতে পারবো, বড় হোক ছোট হোক দিতে পারবো। তো আমি একটু ভাইয়ের কাছ থেকে শুনি ভাই কোথা থেকে আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা জামগড়াতে।
ঢাকা জামগড়া, ঢাকা
জি, এটা ঢাকা জেলার ভিতরে জামগড়া হচ্ছে আশুলিয়া থানা।
আশুলিয়া থানা।
হ্যাঁ জি, এটা কিনছি চৌত্রিশ হাজার টাকায়।
তো এই গাড়িটা তো আপনি কিনলেন তাই না? কত টাকাতে কিনলেন? চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
শুধু বডি আপনি চৌত্রিশ হাজার টাকাতে কিনলেন, শুধু বডি মাত্র চৌত্রিশ হাজার টাকা গাড়িটা সেল হলো।
জি, শুধু বডি চৌত্রিশ হাজার টাকা।
তো এই গাড়িটা যে আপনি নিলেন, আমি ব্যাটারি সহ দাম চাইছিলাম সত্তর হাজার টাকা, ফিক্স দাম বলছিলাম, ফিক্স দাম বলছিলাম, আপনার বডির দাম বলে দিয়েছিলাম ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, সেখান থেকে আপনি এক হাজার টাকা কম দিচ্ছেন, মাত্র এক হাজার টাকা কম দিছে ভাই, ভাইয়ের কাছে আমি সেল করছি।
হ্যাঁ, ফিক্স দাম বলছি, এক হাজার টাকা কম দিচ্ছি।
তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার উনি পাবে চার্জার, স্পেয়ার চাকা পাবে, চাকা খোলা গুটুম পাবে, আর গাড়ি বডিটা চার্জার নেবে না, ব্যাটারি নেবে না, এই ছাড়া আর কোনো কিছু যাবে না, চাকা খোলা গুটি মুটি এগুলো সব ডালি মালি দিয়ে দেবো। তো আপনারা এই ধরনের গাড়ি যদি আমাদের সাথে আমাদের কাছ থেকে নিতে চান তো যোগাযোগ করবেন। আর ভাই আপনি তো আসলে এখানে নগদ টাকা নিয়ে আসছেন তাই না? তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, নগদ টাকা নিয়ে এসেছি। না না না, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই।
আপনার বাসা তো সাতক্ষীরাতে তাই না?
জি, আমার গ্রামের বাড়ি সাতক্ষীরা,
আপনার গ্রামের বাড়ি সাতক্ষীরা, আপনি থাকেন হলো ঢাকায়।
ঢাকায়।
তো আপনার সাতক্ষীরা বা ঢাকার থেকে যদি কেউ আসে এখানে, তারা কি এখানে গাড়ি কিনলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হুম, না না না, কোনো সম্ভাবনাই নেই আল্লাহর রহমতে।
টাকা পয়সা হারানো বটে নেই।
না না না, এখানে আসা হারানো ভয় নাই,
আচ্ছা, আমাদের কাছে যে গাড়িগুলো দেখলেন আপনি মোটামুটি গাড়ি টোটালে, আমার কালকে একটা গাড়ি গেছে যেহেতু খুলনা, আপনাদের এখানে যতগুলো গাড়ি আছে তার মধ্যে বিশ পঁচিশটা গাড়ি হবে।
আরো বেশি হবে।
আচ্ছা, কমপক্ষে বিশ পঁচিশটা গাড়ি বা তিরিশটা গাড়ি আমাদের কাছে থাকে। তো আমরা একটু গাড়িটা দেখাই দেবো। এটারও গাড়ির কাগজপত্র বুঝে পেয়েছেন?
হ্যাঁ, গাড়ি কাগজপত্র রেডি হচ্ছে, বুঝতে পারছি।
আচ্ছা, গাড়ির কাগজপত্র এখনো টোটাল কমপ্লিট হয় নাই, স্টাম্প করতেছে। তো আমরা একটু গাড়িটা দেখাবো। এই গাড়িটা হলো এর সামনে, এটা হলো স্যান্ডি কোম্পানি গাড়ি। তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মানে ফ্রেশ বলতে একেবারে ফ্রেশও না, একেবারে ভাঙাচোরাও না, মোটামুটি খারাপ না। তবে এই বাইরে একটু কাজ করা লাগবে, এই এই একটু আপনি ধোলাই করলে গাড়িটা কমপ্লিট। ভাই একটু ব্যাক সাইডটা একটু দেখাই, এটা হলো বাম্পারওয়ালা। তো এই গাড়িটা আমরা রেট দিচ্ছিলাম সত্তর হাজার টাকা। আপনারা যে নেন নাই তো এখন ভাই নিয়ে নিল ইনশাল্লাহ। আমাদের কাছে এই রেটের ভিতরে আরো কিছু গাড়ি আছে, সেগুলো আমরা এই ভিডিওতে দেখাবো না, পরবর্তী ভিডিওতে দেখাবো। আমরা এখন পিক আপ উঠাই দেবো। পিক আপ ভাড়া ভাই কত টাকা হয়েছে আপনার?
পিক আপ ভাড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা যাই হোক, এরকম চার হাজার টাকার ভিতরে আমরা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় গাড়ি পাঠাইতে পারবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।